প্রিয় দর্শক, আমার সামনে আছে চার চারজন কোরআনের পাখি। এই যে আসলাম, আমার সাথে তো আমার একটু হাত বাড়িয়ে দিল। আসলে আমাদের মুসলমানের মধ্যে হাত বাড়িয়ে দেওয়ার প্রবণতা একটু কমে গেছে, কিন্তু তাদের যে একটি শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, তার মধ্যে আমি খুব মুগ্ধ হয়ে গেছি হাত বাড়িয়ে দেওয়া। এই যে হাত বাড়িয়ে দেওয়া, মুসাফা করা, কত একটি মহব্বতের বিষয়। আমি অনেক খুশি হলাম। তো তুমি কয় পারা মুখস্থ করেছো?
শেষ হয়ে গেছে তিরিশ।
আলহামদুলিল্লাহ, আমার এই ছোট ভাইয়ের এই বুকের মধ্যে তিরিশ পারা কোরআন আল্লাহ সংরক্ষণ করেছেন। এই জন্য পৃথিবীর সকল মানুষ যদি চায়, সকল শত্রু যদি চায় কোরআনকে ধ্বংস করব, কেউ কখনো ধ্বংস করতে পারবে না। আল্লাহ নিজেই এর কি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, আর দায়িত্বটা পালন করছেন আমাদের এই যে ছোট ছোট পাখি, এদের মাধ্যমে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করার কি ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সামনের জীবনটাকে আরও উজ্জ্বল করুক। তোমার কয় পারা হয়েছে?
শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তুমি কয় পারা? উনিশ পারা। আমরা শুনছি যে সতেরো পারা নাকি উনিশ পারা একটা ছেলেরা মানে পালিয়ে চলে যায়, শয়তান ডিস্টার্ব করে। এটা কোন পাড়া, কয় পাড়ার? এটা কি সত্যি কথা আসলে? শয়তান সুরা শয়তান নামে জিন নামে কোনো একটা ইয়ে আছে নাকি?
না না, যে মানে পড়ালেখা বেশি হয়ে গেলে আজকে মানে পড়া ভুলে যায়, সামনে যে পড়া ভুলে যায়, তো এর কারণে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভুলে যায়, হ্যাঁ চলে যায়। তারা ওই জি সুরা জিন আছে অথবা শয়তান ডিস্টার্ব করে এরকম কিছু না? না উনিশ পারা না?
না।
তুমি কয় পারা?
দেওয়ার পর।
সামান্য টাকা, তোমার সাধ্য মতো যা আছে ঠিক আছে।